বাবা কাজ থেকে ফিরেই ছেলে ঘুমালে ব্যাস, কত তখন ছেলেকে আদর। আর এমনি সময় ছেলেটাকে বকবে, কি করবে, যেই ঘুমাবে যত আদর তখন। কোথায় গেছিলে গো?
কোথায় যাবো?
দাড়িটারে কিছু কাটুনি তুমি?
কালকে কাটবো।
কালকে কি কাটবে? কালকে স্যাটারডে, আজকে ফ্রাইডে, কেটে নাও।
না, কালকে আবার দাড়ি উঠে যাবে।
আরে কিছু ই ভগবান।
এই এক্ষুনি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করলাম, গতকালের মর্নিং রুটিনটা। এই মেলা থেকে সেদিন লেজার লাইট কিনে দিই, কিছু না কিছু কিনবে। আমার বাড়ির সামনে তো মেলা যেন লেগেই থাকে এই মাঠে। দেখো সেই ছোটোবেলা তো আতঙ্ক ছিল, রেগুলার মেলা যাবে আর দামি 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 জিনিস কিনে দাও। ওই যে মেলা বসেছে দেখো, আর অনেক স্টল বসেছে এবারে, কিন্তু ফাঁকা, এখানে এত চলে না।
ওই
এই নে তিরিশ টাকা নে, যা যা একটা চড় মারবো এখন পরীক্ষার সময় কোনো বাইরের খাবার খেতে চাইবি না।
আজকে তো যাবো আমি পাপড়ি চাট খাইতে।
আর শোন, জ্যাজার কাছ থেকে দুধটা নিয়ে আয়, যাবো গরম করে না, দুধটা নিয়ে আসো জ্যাজার কাছ দিয়ে, তিরিশ টাকা দিয়ে দিলাম।
তিরিশটা।
হুম, চটি পরে যাবি, পায়ে না হয় নোংরা লাগবে। আর এই যে আশিস এসে না শুয়েছে, হুম, জিন্স পরেই শুয়ে পড়েছে, খালি ওপরের শার্টটা খুলে। তাও ফোন এসে যায়, এত বেচারা ক্লান্ত। আর গতকালে তোমাদের সাথে মর্নিং রুটিনটা শেয়ার করেছিলাম, ভেবেছিলাম ভিডিওটা দেবো না, তারপরে না আমি ঘুমিয়ে পড়েছি, তখন বাজে তিনটে, কিছুটা এডিট করেছি, মানে দুপুর তিনটে, তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি, দুপুর তিনটের সময় এডিট করলাম, করে কিছুটা করেছি, ভয়েস দিইনি। তারপর দেখি পৌনে চারটের সময় মানে ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে দেখছি পৌনে চারটে বাজে। তা আমি তো জানি আমার পাঁচটার মধ্যে ভিডিও দিতে হয়, তা আমি কি করেছি, তাড়াতাড়ি করে ভয়েস দিয়ে পোস্ট করে দিয়েছি। নাহলে খুব সমস্যা হচ্ছে আমার, ঠিক করে না ঘুম হচ্ছে, না ঠিক করে কাজকর্ম হচ্ছে। এই যতদিন না পরীক্ষা শেষ হবে আমার ততদিন এই জিনিসটা আমার মাথা থেকে বেরোবে না। তো মা শুয়ে আছে এই ঘরে, আর ও ঘরে আশিস, মা এ আশিস রাতে এ ঘরে শোয়, আমরা তিনজনে ও ঘরে শুই। এবার ও তো দুপুরবেলা ছিল না, মা ওই জন্য এখানে রেস্ট নিচ্ছে।
মা দুধ নেই।
যা কি হবে এবার, নিয়ে আয় না, একটু নিয়ে আয় না।
বা চা খাবে তো? আমাদের প্রত্যেকের জীবনটা না যদি দেখো, দেখবে মিরাকল হতেই থাকে প্রত্যেক দিন। আমি তো ভীষণভাবে উপলব্ধি করি আমার জীবনটা না পুরো মিরাকল হয়েছে, জানো তো, সব কিছু। যখন তোমার চারপাশের লোকজন চাইবে তুমি খারাপ থাকো, তুমি খারাপ থাকলে তোমাকে জ্ঞান দেওয়াটা বা তোমাকে সব সময় ডমিনেট করাটা ভীষণ তাদের জন্য একটা আদর্শ জায়গা হবে। কিছু মানুষ চায় না অন্যকে ডমিনেট করতে পারলে তারা নিজেদের ভীষণ সেলফ স্যাটিসফ্যাকশান, তারা ভাবে আমি বেশ বড় জায়গায় পৌঁছে গেছি। কিন্তু ঈশ্বর যেটা চাইবেন সেটাই তো হবে না। তো আমি নিজের লাইফে প্রচুর প্রচুর মিরাকলস দেখলাম। আমি নিজে আমার মাকেও তাই গল্প করি যে মা, সব দিক থেকে কোণঠাসা হয়েও যদি ঈশ্বর তোমার হাতটা ধরে তুলে দাঁড় করাতে চায় যে এই মেয়েটা তো পেছনে যে এত কিছু এর চলছে, এই মেয়েটা তো কিছুই জানতে পারছে না, এই মেয়েটা তো কিছুই শুনতে পাচ্ছে না, না একে একে সেভ করতেই হবে। তো ভগবান সেরকমভাবে আমাকে সব জায়গা থেকে উদ্ধার করেছেন। এমনকি ঈশ্বর তো নিজে থেকে আসতে পারেন না, আমাদেরকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তিনি আমাদের কাছে মেসেজ পাঠান। তো আমি যখনই কোনো সমস্যায় পড়েছি, আমি হয়তো ইউটিউবে তোমাদের সাথে কোনোভাবে হয়তো সেটা শেয়ার করলাম, হয়তো আড়ালে আবডালেই শেয়ার করলাম, পুরোটা বললাম না, কোনো না কোনোভাবে আমি ঠিক জেনেছি। সেরকমই এক বন্ধুর দ্বারা আমি একটা খুব ভালো কোট জেনেছিলাম। আমার একটা জিনিস হারিয়ে গেছিলো একবার, এইবারে যে জিনিসটা হারিয়ে গেছে সেটা তোমাদের একদম লাস্টে আমি বলেছি, পুরোটা শোনো। মানে অদ্ভুতভাবে ওইখানে আমার কাছে ফোনটাও ছিল না যে আমি অন্য ফোন থেকে আমি রেকর্ড করে তোমাদের কাছে পোস্ট করলাম, এই ভিডিওর সাথেই আছে। হয়তো এই কোটটা তোমাদেরও কাজে লাগবে যখন কিছু মূল্যবান জিনিস হারিয়ে যাবে। তবে ওইখানে আমি এতটাই আবেগপ্লুত ছিলাম, সবটা তো বলতে পারিনি, তাই বলে দিচ্ছি যে তোমার যদি মানে ধারে কাছে থাকে জিনিসটা, যদি তোমার ঘরের মধ্যে হোক বা তুমি যেই জায়গায় গেছিলে জানো সেখানে তোমার হারিয়ে গেছে, তুমি বুঝতে পারছো, তাহলেই কিন্তু কোটটা ভীষণভাবে কাজ করবে। আর পাবেই, আমি বহুবার পেলাম। প্রথমত ব্যাগ পেলাম, তারপরে আমার নাকের মানে আমার নাক ছাবিটা কত ছোট হয় বলো, সেটা চাদরের সাথে আটকে সেই চাদর তুলেও ফেলা হয়ে গেছে আমার। হ্যাঁ, চাদর কিছুতেই পাচ্ছি না, ঠিক চাদরের মধ্যে আটকানো অবস্থায় পেলাম কোটটা বলে। আর তারপরে তো আংটিটা পেলাম আশিসের হাতের। তো জীবনে যে কোনো মিরাকল আমার সাথে যখন ঘটেছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই ঈশ্বরে এবং এই ইউনিভার্সের সমস্ত আশীর্বাদে আমার অগাধ বিশ্বাস আমি সবসময় রেখেছি, তাই হয়তো আমি ফল পেয়েছি। বিকেল বিকেল চা ওদের দুজনকে ওই ঘরে দিয়ে এসেছি, আশিসকে ডেকে জল টল দিলাম, গরম জল খেলো দুজনে, তারপরে ও চা খেয়ে আয়ুষ্মান পড়তে বসবে। আর এই যে এখন যে রুটিনটা দেখছো না, এটা আমার বলতে পারো যে এক্সামের টাইমে রুটিন। এক্সামের টাইমে আমাকে অনেকেই কমেন্ট করতো তুমি তো সেরকম কাজ দেখাও না, কারণ আমি কাজ করতে পারি না যখন পরীক্ষা চলে। নিজেকে একটু রিফ্রেশ রাখবার জন্য এই যে যেমন আয়ুষ্মানকে পড়তে দিয়ে দুজনে একটু বেরিয়েছিলাম এই সময় বাইকে করে, কিছু যে শ্যুট করবো, একটা ভিডিও যখন আমি শ্যুট করি সেটাকে একটা গল্পের মতন তোমাদের কাছে প্রেজেন্ট করি, যা তাভাবে প্রেজেন্ট তো করি না, তো সেই মাথাটা না খাটাতে পারি না সেই মুহূর্তে, তাই জন্যই তোমরা হয়তো সেইগুলো কিছু পাও না। তো এখানে আয়ুষ্মানকে পড়তে দিয়ে দুজনে একটু এদিক ওদিক ঘুরছিলাম।
দেখো একটা জিনিস এনেছি, আমাদের এখানে স্পেশাল এটা।
হুম,
বাবা, এ আবার কি?
খেয়ে তো দেখো, না খেলে বুঝবে কি করে। খাও,
কেন তুই খাবি না?
খাবো, তুমি খাও।
বাচ্চা নুন দিয়েছো কেন?
নুন দিয়েছে বেশি? নুন না লেবু। ভালো লাগছে না?
হুম, বেলকন।
হুম
কত টাকা এটা?
হুম চল্লিশ টাকা।
বাবু পাবে না?
তারপরে আয়ুষ্মান পড়ে চলে এসেছিলো, আবার ওকে নিয়ে পড়াতে বসেছিলাম। আর দেখো এই সময় মা আছে তাই, যদি যদি মা না থাকে তাহলেও কিন্তু আমি এক পদ মানে এক পদে কোনো রকমে রান্না করি, আর ভাত আর একটা পদ কোনো করে নিই, ওই খাওয়া দাওয়া হয়। আর এই সময় না আশিস, এটা হচ্ছে নেক্সট দিন সকাল, অর্থাৎ হচ্ছে শনিবার সকাল, আয়ুষ্মান এক্সাম দিতে চলে গেছে। আশিস খুব তাড়াতাড়ি ও কাজে যাবে। আমি ভেবেছিলাম ঘুগনি করব আর রুটি করব, তো আশিস যেহেতু কাজে বেরিয়ে যাবে আমি বললাম তুমি কিছু খেয়ে যাও, না হলে না বাইরে থেকে কচুরি পরোটা এসব কিনে খেয়ে নেয়। তো একটা ডিম ভেজে নিয়ে আমি এখানে তিনটে একসাথেই বসিয়ে দিয়েছি। আর এখান থেকেও আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে, হ্যাঁ এইভাবে করলে অর্ধেক জায়গায় ফাঁকা থেকে গেল। তখন ওকে আমি বললাম যে দেখো অন্যান্য সময় কিন্তু আমি তোমাকে এভাবে দিই না, আমি কিন্তু অনেক তড়িজুত করে দিই। এখন যত তাড়াতাড়ি সম্ভব আমি এই কাজগুলো করে নিতে পারলে একটু ফ্রি হলে আমি অন্য কাজগুলো এগিয়ে রাখতে পারবো। তো এই ব্রাউন ব্রেড ছিল, আমি ওকে ঝটাপট করে ওটাই টোস্ট করে কোনো ক্রমে এইভাবেই দিয়ে দিলাম। আর সত্যি বলতে আমার না মানে এক্সাম টাইমে মাথায় কিচ্ছু যে আমি শান্ত মতন ভেবে কোনো কাজ করব, একটা রুটিন সেট করে করব, এগুলো তখন কাজ করে না আমার। কেন আমার মনে হয় সব বাড়িতে ছোটোবেলা আমাদেরও তাই হতো, মানে মায়ের যে সব কিছু কেমন ওলট পালট দিনগুলো যেত। এখন তো আরও বেশি হেকটিক শিডিউল, সেই জন্য আরও মানে সমস্যা হতেই থাকে। যাই হোক দেখো ডিমগুলো এরকম করেই ভেজে নিয়েছি, মানে ডিম পাউরুটিটা এভাবে করে নিয়ে ওপর থেকে গোলমরিচ দিয়ে দেবো। আর এইদিকে ওই গতকাল না মটর রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, একটা আলু দিয়ে নুন দিয়ে মটরটাকে সেদ্ধ করতে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপরে এই সময় অনেকটাই বেলা হয়ে গেছে, আয়ুষ্মানকে স্কুল থেকে নিয়ে এসেছি, তার মাঝখানে তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরেছি আর কি ঘরের। আর এখানে না এই ঘরে বিছানা চাদরটা তুলবো, একেবারে কাচতে দিয়ে দেবো সব কিছু একসাথে। আয়ুষ্মানের যেহেতু আগামীকাল ছুটি আছে সানডে, তো সেই জন্য আমি কাঁচা ধোয়াগুলোও করে নেব, ওর স্কুলের প্যান্ট জামা সব কিছু ধুয়ে কেচে এখানে নেবো বলে একেবারে চাদরটাও তুলে দিচ্ছি। তোমরা তো জানোই ওয়াশিং মেশিন আমি তখনই চালাই যখন অনেকটা জামা কাপড় হয়।
তো ভাবলাম চাদরটাও অনেকদিন পাতার হয়ে রয়েছে, এটা পেতে দিই, আর পিঙ্ক কালারের চাদরটা পেতে দিই। ঘরদোর এইভাবেই আমি যখন পরীক্ষা থাকে রান্না থেকে ঘরদোর সাজানো সব কিছু এভাবেই করি। নিজের শরীর মন যেন ভালো থাকে সেই দিকটাও আমি খেয়াল করি, কারণ আমি নিজে ভালো থাকবো, নিজের মন মেজাজ ভালো থাকবে, তো সব কিছু ঠিক থাকবে। আর মা এসেছে বলে তো অবশ্যই একটু সুবিধা হয়, মা রান্নাবান্নার দিকটা দেখে নেয়, আর আমি অন্যান্য কাজগুলো যতটা পারি করি। তো দেখো এদিকে বিছানার চাদর পাল্টে নিয়েছি, আর যবে থেকে আমি এই ব্ল্যাঙ্কেট দুটো নামিয়েছি তবে থেকে ঠান্ডাটা চলে গেছে। মাঝখানে বেশ ঠান্ডা পড়লো যে ব্ল্যাঙ্কেট দিয়ে শোবো, এখন দেখছি সেই ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতন আর ঠান্ডা নেই। যাই হোক, বিছানাটাকে সুন্দর করে একটু কোজি কোজি করে সাজিয়ে নিলাম। আমার বেশ ভালো লাগে এরকমভাবে সব কিছু দিয়ে বিছানার ওপরটা সাজিয়ে রাখতে। বাবা, ও তো প্রিন্ট প্রাইস নেয়। যাবো তো, আমি ভাবছি যাবো না, আমি বলবো খাবারটা নিয়ে আসতে। তোমাদের দেখাই কিছু জিনিস ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, কারণ এ মাসে আর মনে হয় না, এ মাসে তো যাইও নি আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, হয়তো পরের মাসও যাবো না। তো কিছু জিনিস ওই জন্য অর্ডার করে নিলাম। এই দেখো একটা আশীর্বাদ আটা নিয়েছি পাঁচ কেজি, অনেকটা কমে পাই, একশো একুশ টাকা দিল পাঁচ পাঁচ কেজি আটা। জেপ্টো থেকে নিয়েছি, ব্লিঙ্কিট না। আচ্ছা এইটা দেখো টাটা টি গোল্ড পাঁচশো গ্রাম নিলাম, একশো নব্বই টাকা নিয়েছে। এটার প্রিন্ট তো দুশো কত আছে বলো তো, প্রিন্ট আছে দুশো ষাট টাকা, অফারে পেলাম। হ্যাঁ দুশো ষাট। একটা ঠিক পোহা নিলাম ফরচুনের, এটাও অনেকটা ষাট টাকা আছে, আটত্রিশ টাকা নিয়েছে। পাঁচশো গ্রাম পোহা নিলাম, যেটা চিড়ের পোলাও হয়। ডেলি গুডেরটা নেই, ডেলি গুডেরটা ছিল না তাই ফরচুনেরটা নিলাম, ডেলি গুডেরটাও খুব ভালো। আর একটা ডেলি গুডের নিলাম হচ্ছে সর্ষে, একশো গ্রাম সর্ষে চোদ্দো টাকা নিয়েছে। আচ্ছা একটা নিলাম হচ্ছে বর্নভিলের ডার্ক চকোলেট, খাওয়া হয়ে গেছে অল্প। আমি এর আগের দিন বলেছিলাম না আমার মাইগ্রেনের ব্যথায় ডার্ক চকোলেট খুব হেল্প করেছে, মানে মাইগ্রেন যদি ব্যথা স্টার্ট হয় তাহলে আর চকলেট খেয়ে কিছু হবে না, কিন্তু তুমি যদি ডার্ক চকলেট রেগুলার অল্প অল্প করে খাও, অনেকে স্ট্রেস লেভেল, যেমন আমার স্ট্রেস লেভেলটা খুব তাড়াতাড়ি বেড়ে যায় যে কোনো বিষয়, মানে একটা জায়গায় যেতে হবে সেটা নিয়ে আমি টেনশন করতে থাকি, এখন বেরোবো না, একটু পরে বেরোবো না, একটু আগে বেরোবো, এই সমস্ত নিয়ে টেনশন হয়, সব কিছু নিয়ে একটা টেনশন কাজ করে আমার। আর এত বেশি ভাবতে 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 আমার মাথা ব্যথা করে, তো সেই জন্য এইটা আমাকে খুব হেল্প করে। ওই জন্য অল্প আয়ুষ্মান এত খেয়ে নেয়। হ্যাঁ ধর।
এনে তো এটা আমাকে খুব হেল্প করে। এর আগের দিন আমাকে একজন জিজ্ঞেস করেছিল কি মাথা ব্যথার জন্য খেলে, এইটা যে কোনো ডার্ক চকোলেট খেতে পারো। আমি এইটা খাই, এটা ফিফটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট একটু বেশি তেতো হয় তাই খাই না। আর চারটে কলা নিয়েছি, এটাও একুশ টাকা মতন। হ্যাঁ বলো।
আরে কারোর কাছে নাম্বারই পাচ্ছি না যে জিজ্ঞেস করবো। ওই কাকিরা যেখানে দেয় সেখানেই তো হবে।
আর একটা আমুল গোল্ড দুধ নিয়েছি, এই এই মানে বাইরে গেলেও যা কিনতে লাগে, তো মোটামুটি আমার নাইনটি নাইন রুপিসের ওপরে কিনলে ডেলিভারি ফ্রি থাকে, তো ওই জন্য আটাটা কেনবার ছিল একেবারে নিয়ে নিলাম। তেল টেলগুলো এখন লাগবে না বলে আর নিয়ে নিই। এসআইআর ফর্ম ফিল আপের ব্যাপার আছে না, সেই জন্য আমারটা তো বেরিয়ে গেছে। আমার বাবা মা মানে আমরা আগে তো টালিগঞ্জ ফাঁড়িতে থাকতাম, ওখানে বাবা মা টালিগঞ্জ গার্লসে ইয়ে দিত, ভোট দিত, তো ওখান থেকে যাবতীয় জিনিস বের করে নেওয়া হয়ে গেছে আমার আর দিদির। আর হচ্ছে আমার জামাইবাবুই ওগুলো সব বার করে নিয়েছিল। আর আমার বরেরটা আমি সব বার করলাম, মানে বর আর ভাসুরেরটা ওদেরটা আমি বার করে দিলাম। ওই হচ্ছে ব্যাপার, ওরটা বার করতে হবে, ওই জন্য যা এসেছিলো ওটা দেখি, ও জেনে নিই কোথায় কোন স্কুলে ভোট দিত সেটা জেনে আমি বার করে দেবো। তো এই দাঁড়াও, আয়ুষ্মান স্নান করে বের। বাবা কিন্তু বলেছে রেগুলার মুখে ক্রিম দেওয়াতে ওর। ওর এদিকে শোনো, এদিকে আসো, বসো, আসো আসো, ভালো ছেলে না? এই দেখো এত বড় ছেলে মুখে ক্রিম মাখতে চায় না। বসো, বস না বাবা, বস না, দেরি হয়ে যাচ্ছে, আমি স্নানে যাবো, বাবা এসে দেখবে আমার স্নান হয়নি। বস, ঠাকুরটা দিয়ে দিবি, আয়। আসো না লক্ষ্মী ছানা আমার, আসো, আমরা লক্ষ্মী ছানা, বসো বসো বসো, আসো না সোনা, বসো, আমার হাঁটুতে লেগে যাবে, বসো বসো না, দেরি হয়ে যাবে, আসো না। হুম দেখি দেখি, থুতনি থুতনি, দাঁড়াও দাঁড়াও। ছোট থেকে জানো তো আয়ুষ্মানের মুখে কিছুতেই ক্রিম মাখানো যায় না। সেই মুখটা ছোটোবেলা তো আরও ফেটে না, সেই লাল লাল গোল গোল দাগ হয়ে যেত, তাও মুখে ক্রিম মাখাতে দিত না। তখন তো বাচ্চাদের অন্য ধরনের ক্রিম থাকতো। ডাক্তার দেখিয়ে কখনো কখনো এরম হয়েছে যে ডাক্তার দেখাতে হয়েছে ওই ফেটে যাওয়ার জন্য। ভীষণ কাঁদতো, চেঁচাতো। এখন তো তাও বকে ঝোঁকে আমি করি, ছোটোবেলা তো একটুতেই চিৎকার করে কাঁদতো, করতেও পারতাম না। তো ওর বাবা এখন বলেছে রেগুলার যেন আমি ওর মুখে ক্রিমটা দিই। আর এই যে নিভিয়া যে বডি লোশন আমি যেটা ইউজ করি ওটাই হাতে পায়ে দিয়ে দিচ্ছি। প্রথম দিক থেকে একটু যত্ন করলে এই ফাটাফাটি জিনিসগুলো কম হবে। তো হয়ে গেছে এইখানে আমার সমস্ত কাজ। ওকে একটু ভালো করে মানে মাথা টাথা মুছিয়ে দিই, যাতে সিজন চেঞ্জ হচ্ছে তো চুলটা আঁচড়ে দিলাম। এরপরে ও খেতে বসে যাবে।
এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে রাহুলদের বাড়ি। রাহুল বলতে আমাদের যে অফিস স্টাফ আছে তার বাড়িতে, তার বিয়ে কালকে, আগামীকাল তার বিয়ে। তো আজকে ওদের হালদি হয় না, তো হালদি আমার তো আমি তো মানে যেতে পারবো না আমি জানতামই, কিন্তু আশিস বলছে না না গেলে খুব খারাপ দেখাবে, কারণ হয়ে ওঠে না আমার আয়ুষ্মানের এক্সাম টাইমে আর কি। ওই শাড়ি নিতে এসছি, কি শাড়ি পরবো সেটাই ভাবনা চিন্তা করছিলাম। তো ভাবলাম হলুদ রঙেরই শাড়ি পরি, যদিও এখন হলদির সব কিছুই হয়ে গেছে, তাও অনেকেই আমাকে বলো যে তোমার যদি একসাথে ঘর হতো ভালো হতো। ম্যাক্সিমাম দেখবে যাদের বাড়ি, যাদের নিজেদের বাড়ি ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা পুরো ফ্লোর পায় না, কারণ আমাদের বাড়ি অনেক পুরনো, আমার শাশুড়ি একটু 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 করে করেছে। ওপর পোর্শনে ঘর ছিল, অ্যাসবেস্টাসের ঘর ছিল যেটা ভাড়া হতো, পরে আমি এটাকে ঠিক করলাম। আর আমার যে নিচেরটা আমি পেয়েছি না, ওটা শুধু আমারই আছে একমাত্র, আর নিচে একতলায় কিছু কিছু আছে, তাও ম্যাক্সিমাম ক্ষেত্রে বাথরুম বাইরে। নিচে যে আমি যে ঘরটা পেয়েছি আর কি, দুটো ঘর অ্যাটাচড টয়লেট, ওটা আমার শাশুড়ি অনেক পরে করেছে, তো সেই জন্য করতে পেরেছে। হ্যাঁ, বাড়ি যাদের পুরনো বাড়ি তাদের পক্ষে সম্ভব না। এখন যদি বাড়ি ভেঙে বা নতুন জায়গা কিনে যদি কেউ বাড়ি করে তারা ওইভাবে করতে পারে, হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন আর নেই ওরকম, বা আগে নেই আর কি। সুযোগ থাকলে করা যেত, কিন্তু হবে না। হুম, আর এইখানে তো করতেই পারবো না, এখানে করতে গেলে মানে তিনতলা করতে গেলে অনেক পারমিশনের দরকার, অনেক কিছুর দরকার আছে। আমাদের এইখানে আর কি ঢালাই করে ঘর করা যাবে না তিনতলার ওপরে, ছাদে আর কি, যেটা আমার তো first floor, second floor, third floor, তো মানে ground floor, first floor, ground floor, first floor, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এর এইখানে আমরা ঢালাই দিতে পারবো না, মানে তিনতলার উপরে ঢালাই দেওয়া যাবে না, দিলেও পারমিশন লাগবে, অনেক টাকা পয়সা প্যাকেট করে খরচা করার ব্যাপার, ওইসব আর করার দরকার নেই। রেডি হয়ে নিয়ে আগে আমি ঝট করে
কী শাড়ি পরবো না পরবো ভেবে ভেবে এই পিঙ্ক কালারেরটাই পরলাম। আর এই শাড়িটা আমি বহুবার পরেছি, তোমরা আমাকে দেখে থাকবে। বিভিন্ন যে কোনো, বিশেষ করে কাছে পিঠে যে কোনো সকালের দিকে যে নিমন্ত্রণগুলো থাকে সেখানে আমি এই শাড়িটা পরতে পছন্দ করি। প্রথমত ভীষণ হালকা, কমফোর্টেবল, আর দ্বিতীয়ত হচ্ছে পরলে না বেশ ব্রাইট লাগে। এটা আমি কিনেছিলাম গড়িয়াহাটে যে বেনারসি কুঠি আছে সেখান থেকে।
তো বেশ অনেক বছর, মোটামুটি দু বছর তো হয়েই গেল শাড়িটা কিনেছি। আর আমি দেখবে তোমরা, আমি সবসময় একটু হালকা শাড়ি পরতে পছন্দ করি, ভারী শাড়ি নেই যে তা না, কিন্তু খুব কম পরি, খুব একটা ট্যাকল করতে পারি না আমি, অস্বস্তি হয়। আর তাও এই শীতকালটায় না মোটামুটি শাড়িগুলো পরে নেওয়ার চেষ্টা করি, গরমে যা আমাদের ওয়েদার থাকে পরতে ইচ্ছাই করে না। তো আজকে শ্যাম্পু যে করেছিলাম আমি, কিন্তু আমার কাছে কন্ডিশনারটা ছিল না, ওই জন্য সিরামটা ইউজ করে নিলাম। ইদানিং ট্রেসিমির কন্ডিশনারটা ইউজ করছি, বেশ ভালো কাজ দিচ্ছে। তো এদিকে চুলে একটু কন্ডিশন সরি সিরামটা ইউজ করে নিচ্ছি এখন, তাহলে মোটামুটি একটু সিল্কি হয়। আর তোমরা আমার কাছে আমার যে হেয়ার ব্রাশ লিঙ্ক সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখাচ্ছি আমি যে ব্রাশটা দিয়ে চুলটা আঁচড়াই। যেমন ধরো আমার তো একটু ওয়েভি হেয়ার, কোনোভাবেই চুল খোলা রাখলে আমার চুল স্ট্রেট লুক দেখায় না। আর আমি স্ট্রেটনিংও করাই না, স্মুথনিং করাইনি বা কোনো রকম ট্রিটমেন্ট নিইনি, কিন্তু কালার করেছি। আর মানে ভালো লাগে না আমার খুব একটা স্ট্রেট, একটু ওয়েভি থাকবে, এমনি মোটামুটি সিল্কি চুল আমার, কিন্তু একটু বাউন্সি। তো এখানে ওই সচিন ফোন করছিল, কারণ যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। আর ওকে আমি এটাই বলছি যে এক্ষুনি আশিস দা বাড়ি ফিরেছে, তো যদি বাড়িতে তিনটের সময় ফেরে আমি আর কি করে আগে আগে যাব। আশিস তখন স্নান করছিল। আর এই যে ব্রাশটা না, এটাতে আঁচড়ালে চুলটা বেশ সিল্কি আর একটা মানে উড়ে আসে না, ফুলে থাকে না, বেশ একটা মানে সেট হয়ে থাকে। তো এই যে হয়ে গেছে। আর গলাটা একদম ফাঁকা ছিল, তো আশিস বললো একটা চেন পরে নাও, তো আমি একটা নর্মাল সোনার চেন পরলাম, কারণ এর সাথে অন্য কোনো ধরনের ইমিটেশনের মানে আমি পরে দেখেছিলাম, ভালো লাগছিল না। চলো রেডি হয়ে গেছি, দেরি হয়ে গেছে।
আমি তোমাদের বলেছি না, বিয়ে বাড়ি যাক যেখানেই যাক কয়েকটা জামা দেখবে আশিস দাসের, ওই পুরনো জামা পরেই সে এখন যাচ্ছে, কালকেও একটা পুরনো জামা পরেই যাবে।
আমার এমনই কপাল, কোনোবার এত বিয়েবাড়ি নিমন্ত্রণ বাড়ি থাকে না, যাও বা পড়েছে সব কটাই নভেম্বরের এন্ডে পড়েছে নিমন্ত্রণ বাড়িগুলো। আর মানে ভালো মতন যে সেজে গুজে আগে থেকে প্রি প্ল্যান্ড হয়ে যাব আমার কপালে সেসব কিচ্ছু নেই। আগের দিনই শর্মিষ্ঠার ছেলের জন্মদিনেও আর কি কোনো ক্রমে গেলাম, আজকেও তাই কোনো রকমে যাচ্ছি। পরপর দু তিনটে নিমন্ত্রণ আছে, ওরকমভাবেই আমার চলবে পরীক্ষার সময় যা হয়, মানে যেতে হবে তাই যাই। আর এইদিকে আমরা চলে গেছি আর বসেও পড়েছি এখানে খেতে। ওদের বেশ দুপুরবেলা অন্যরকম খাওয়া দাওয়া, আমাদের বাঙালিদের মতন নয়, কিন্তু বেশ ভালো ভালো লাগলো খেতে। এখানে ছোলার ডাল ছিল জানো তো, কিন্তু ওদের ছোলার ডালটা একটু মানে বিহারি স্টাইলে হয়, ভালো লাগছিল খেতে। খুবই খুবই সুস্বাদু রান্না, একটু অন্যরকম কিন্তু খুবই সুস্বাদু।
দেখতে বেশি অল্পই আছে। ও আপনি তো ছেড়ে দিলেন।
সচিন,
अगले साल हम लोग फिर आयुष्मान के शादी में मिलेंगे, ठीक है।
তোমার আর বাবার মধ্যে অড ওয়ান আউট হয়ে গেছে।
আমরা খেয়ে দিয়ে নিচে এসে আমি সচিনের ঘরে বসেছি।
হ্যাঁ গো।
আর কারণ ওই কাকিমা বললেন, রাহুলের মা, যে দেওরের বিয়ে দেখবে না, বসে যাও। আর উপরে গান চলছে তো।
এখনই বিয়ে?
না কালকে বিয়ে, ওদের সাতবার হলদি হয়।
কালকে তো।
আর বিয়ে করছে বাঙালিকে, আমাদের জয়নগরের মেয়ে। তো এই একটু বসে যাই, সঙ্গে সঙ্গে চলে যাও। আমি তো বলতে পারছি না, তাও আমি বললাম আসলে ছেলের পরীক্ষা তো, আমি আসতে ওই জন্য একদম পাচ্ছি।
উদ্ধার হলো, সচিনই রেখেছে।
আংটিটা ফেলেছিলে কোথায় সেটা বলো।
বাঁশের কঞ্চি কাটতে গেছিলাম আমি আর সচিন, রাহুলের বিয়ে, ওদের কঞ্চিটা
আজকে ওদের এক বিয়ে।
না বিয়ে না, ও রাহুল ভাইয়ের হলদি, রাহুল ভাইয়ের হলদিরে আমরা এসেছি।
লাগে বিয়ের আগে হলদি
হুম
এসেছি।
আর তো ওখানে আশিসদা গিয়েছিল, ওই বাঁশটা, বাঁশে যে কঞ্চি হয় তো আমরা কইন বলি, বিহারে কইন বলি, আর এখানে কঞ্চি।
কি হয়েছে বলো? হ্যাঁ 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 হ্যাঁ
ওই কঞ্চিটা যখন নিতে গেছিল তখন ওই দাব চালাচ্ছিল, তো এখান থেকে আংটিটা বেরিয়ে গেছে। তারপরে
আংটিটা ঢিলে করে রেখেছিলাম।
তারপর হুম এই আংটিটা দেখো কি,
এই আংটিটা কি করি আমি, যখন এই হয় না টাইট লাগে মনে হয় একটু ঢিলে করে রাখি, এরকমই ছিল, মারতে মারতে ছিটকে গেছে।
এই কোট, আজকে একটা দারুণ কোড তোমাদের বলছি, আমি নিজেও জেনেছি।
এই দেখো ব্যান্ড হয়ে গেছে, মানে ওভাল টাইপের হয়ে গেছে পুরোটা,
যাই হোক এটা পড়ে গেছে বুঝেছো, এসে দেখছে ওর।
পড়ে গেছে জঙ্গলে, যেখানে আমরা ছোট মানে কেটেছি যেখানে সেখানে পড়েনি, বাইরে বেরিয়ে কঞ্চিগুলোকে আরো ছোট করছিলাম সাইজ, তখন খুলে পড়েছে, মানে সামনে পড়েছে বলেই পেয়েছি।
হুম হ্যাঁ তো তারপর আমি ওকে বললাম যে তোমরা যাও, আমি তোমার ভিডিওতে দেখে নিলাম, আমি তো ভিডিও করি।
হ্যাঁ তোমরা যাও ওখানে পেয়ে যাবে, তারপরে আমরা পেয়েছি।
হ্যাঁ আমি ওকে বললাম যে তুমি একটা কোড বলো, কোডটা কি তোমায় বললাম বলার জন্য, রিচ বলে একটা কোড
রিচ
রিচ মানে আমি বানা
আছে। এটা আমাকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু ছিল, আছে সমৃতা এখনো, ও আমাকে এটা বলেছিল। তখন আমি একটা ব্যাগ হারিয়ে ফেলেছিলাম, বিশ্বাস করবে না, আমি ব্যাগের মধ্যে আমার চাবি ছিল, আমি পুরো তাড়াতাড়ি করে বলছি যাতে এটা শর্টে দিতে পারি। চাবি ছিল, তার মধ্যে আমার মানে এটিএম ছিল, আমি কাউকে বলতেও পারছি না কারণ আমার টাকা আছে চাবি আছে, কাউকে আমি বলতেও পারছিলাম না। তো ও আমি জাস্ট ওকে বলেছিলাম, তোমাদের আর কি বলছিলাম যে আমি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস পাচ্ছি না। তো ও আমাকে কমেন্টে করেছিল তুমি রিচটা চান্ট করো। বিশ্বাস করো পরের দিন সকালে আমি ভোরবেলা ঘুম থেকে দেখছি যে আমি অটো থেকে নামছি আর ওই ব্যাগ থেকে আমি টাকাটা দিচ্ছি, এটা স্বপ্নে দেখছি। ঠিক সেই দিনই আটটার সময় মা ফোন করে বললো যে ব্যাগটা খাটের তলায় পাওয়া গেছে, মানে আমার বাপের বাড়িতে। ওই আমার বিশ্বাস হলো। ও এখন পাচ্ছিল না, আমি ওকে বললাম তুমি রিচটা চান্ট করতে করতে যাও, একবার যাও, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, তুমি একবার যাও। গেছে, ঠিক পেয়েছে, কারণ
আর।
সচিন পেয়েছে।
জঙ্গলের মধ্যে।
তোমরা কিন্তু এটা দেখতে পারো, যদি তোমাদের কিছু হারিয়ে গিয়ে থাকে এটা চান্ট করে দেখতে পারো, আমার মনে হয় কাজে আসবে। আমি উপকার পেয়েছি তাই তোমাদের জানালাম। আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। আজকের মতন টাটা।